ঈদ ধামাকা অফারে মাত্র 600 টাকায় পেডিকিউর ম্যানিকিউর, 1200 টাকায় হোয়াইটেনিং ফেসিয়াল, 500 টাকায় যে কোনো হেয়ার কাট। এছাড়াও 50% ডিসকাউন্ট বোটক্স এবং হেয়ার রিবন্ডিং এর উপর। আরও আছে পা থেকে মাথা পর্যন্ত সার্ভিস মাত্র 3800 টাকায়। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আপনাদের জন্য ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসছি Susmita's Makeup Studio-তে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ গলাচিপা প্লাটিনাম টাওয়ারের দ্বিতীয় তলায় তোমরা এই স্টুডিওটা পেয়ে যাবা। সো এখানে কিন্তু তাদের যত বিউটি স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, কালার কসমেটিক্স আছে, সব কিছুর উপর কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট চলতেছে। সো আপনারা পার্লারে এসে সার্ভিসের পাশাপাশি কিন্তু প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন অফার প্রাইসে। সো ফার্স্টে হচ্ছে মার্জিয়া ফেসিয়াল নিবে। এটা হচ্ছে তাদের সিগনেচার অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, যেটা আপনারা অফার প্রাইসে এখন 3000 টাকায় পেয়ে যাবেন। এই ফেসিয়ালটা এত বেশি খরচ, তাই কিন্তু তারা অফার একদমই দেয় না। ঈদের জন্য কিন্তু শুধুমাত্র এই অফারটা আছে। আজকে যেই অফারগুলো পাবেন সবগুলাই কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবে। সো এই অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের সাথে কিন্তু আপনারা হ্যান্ড মাসাজ টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা অফার প্রাইসে 3000 টাকায় পাচ্ছেন। এই ফেসিয়ালটা যখন নিবেন আপনারা নিজেরাই হচ্ছে রিভিউ দিতে বাধ্য হবেন। আপনাদের স্কিনের এত সুন্দর রেজাল্ট আসবে। এই ফেসিয়ালটা যেমন প্রিমিয়াম তেমন কাজও এত ভালো দেয়। আফটার ফেসিয়াল আপনাদের স্কিনের যে গ্লোটা আসবে অ্যান্ড স্কিনের অনেকটা প্রবলেম সলিউশন হয়ে যায়। তো এই ফেসিয়ালটা কিন্তু অনেক টাইম লাগে এবং সুস্মিতা মেকআপ স্টুডিওর প্রতিটা সার্ভিস কিন্তু তারা খুবই রিল্যাক্সে দিয়ে থাকে। তো এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু প্রতিটা সার্ভিস দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে প্রথমে সিরাম, তারপরে হচ্ছে জেল সিরাম অ্যান্ড তাদের যে টুলসগুলো আছে সেগুলো ব্যবহার করলো অ্যান্ড লাস্ট হচ্ছে তাদের যে প্যাকটা আছে সেটা ব্যবহার করতেছে। এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু সব কাজ করানো হচ্ছে খুবই ধৈর্য সহকারে, একদম রিল্যাক্সে হচ্ছে প্রতিটা সার্ভিস তারা প্রোভাইড করে থাকে। আপনারা একবার জাস্ট সার্ভিস নিলে রেগুলার ক্লায়েন্ট হয়ে যাবেন। এটা আমি আপনাদেরকে ইনশিওর করতেছি যে একবার সার্ভিস নিলে আপনারা দ্বিতীয়বার এমনিতেই আসবেন। তো Susmita's Makeup Studio-তে এ পর্যন্ত আমাদের যত ভিউয়ার্সরা গেছে তারা কিন্তু রেগুলার ক্লায়েন্ট হয়ে গেছে। সো এখানে মার্জিয়ার ফেসিয়াল অলমোস্ট ডান, লাস্ট হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে দিচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে ব্রাইট গ্লো যে ফেসিয়ালটা আছে, এর আগেরবার আমরা নিয়েছিলাম, অফার দিয়েছিলাম 1500 টাকায়, সেই অফারটা কিন্তু এখনও আছে। 1500 টাকায় আপনারা ব্রাইট গ্লো ফেসিয়াল পেয়ে যাবেন, সাথে হ্যান্ড মাসাজ ফ্রি পেয়ে যাবেন। এই অফারটা আবারও দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এটা সবাই এত ভালো রেসপন্স দিয়েছেন, সো এই জন্য কিন্তু অফারটা বাড়িয়ে দেওয়া হয়েছে। একদম চাঁদ রাত পর্যন্ত আপনারা এই অফারটাও পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি একদম মাথা থেকে পা পর্যন্ত সার্ভিস দিব মাত্র 3800 টাকায়। আমি তাদের ঈদের প্যাকেজ যেটা আছে প্যাকেজ 1 সেটা নিয়েছি, যেখানে আপনারা hydra facial, keratin hair spa, whitening pedicure, whitening manicure পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইস আছে 5500 টাকা, সেটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন 3800 টাকায় মাত্র। একদম চাঁদ রাত পর্যন্ত অফারটা আছে। তো আমার ফার্স্টে হচ্ছে ক্যারাটিন হেয়ার স্পাটা নিলাম, এরপর হচ্ছে আমি হাইড্রা ফেসিয়ালে বসে গেছি। এখানে স্টেপ বাই স্টেপ আমার ফেসিয়াল করানো হচ্ছে।
এখানে হাইড্রা ফেশিয়ালে আপনাদের যে মেশিনটা আছে, টুলসটা আছে, সেটা কিন্তু ইউজ করা হবে। স্কিনে এক একটা টুলস হচ্ছে এক একটা প্রবলেমের সলিউশন। সো স্কিনটা যখন ফেশিয়াল করবেন আপনারা স্কিনের গ্লো দেখলেই বুঝতে পারবেন। ফেশিয়ালের গ্লোটা কিন্তু 2-3 দিন পর আসে, 48 ঘন্টা পর আসে স্কিনে। সো আপনারা Susmita's Makeup Studio-তে এত সুন্দর সার্ভিস পাবেন, সবাই স্যাটিসফাইড থাকবেন ইনশাল্লাহ। তো আমার ফেশিয়াল ডান। এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, এর আগে যে আমি হোয়াইটেনিং ফেশিয়ালটা নিয়েছি ওই অফারটাও কিন্তু এখনও আছে। 1200 টাকায় আপনারা হোয়াইটেনিং ফেশিয়াল পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে গোল্ড ফেশিয়াল নিতে পারেন, আপনারা চাইলে ফেয়ার পলিশ উইথ ফেশিয়াল নিতে পারেন, আপনারা চাইলে ডায়মন্ড ফেশিয়াল সাথে হ্যান্ড ম্যাসাজ ফ্রি, এরকম সার্ভিসগুলো নিতে পারবেন মাত্র 1200 টাকায়। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। এটা হচ্ছে তাদের প্যাকেজ 3 এর অফারটা বললাম। এছাড়া তাদের আরেকটা প্যাকেজ আছে প্যাকেজ 2, যেটাতে আপনারা bright glow facial, herbal pedicure অথবা মেনিকিউর, সেটা আপনারা অফার প্রাইসে মাত্র 2000 টাকায় পেয়ে যাবেন। আর শুধু ব্রাইট গ্লো ফেশিয়ালটা নিলে সেটা কিন্তু আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন, সাথে হাত ম্যাসাজ ফ্রি। এখানে হচ্ছে আমার যে প্যাকেজ 1-এর যে সার্ভিসটা 3800 টাকায়, সেখানে হচ্ছে আমি হোয়াইটেনিং পেডিকিউর মেনিকিউরও পেয়েছি। সো আমার এখানে পেডিকিউর মেনিকিউরও হচ্ছে, হাইড্রোফেশিয়াল নিলাম, ক্যারাটিন হেয়ার স্পা নিলাম, পেডিকিউর মেনিকিউর নিচ্ছি। তো এখানে স্টেপ বাই স্টেপ কিন্তু সুন্দরভাবে করানো হচ্ছে। তো আপনারা ঈদ স্পেশাল অনেকগুলো প্যাকেজ পেয়ে যাবেন। আরেকটা প্যাকেজ 4-এ হচ্ছে আপনারা হাইড্রা ফেশিয়াল মাত্র 2000 টাকা পেয়ে যাবেন, সাথে হট অয়েল ম্যাসাজ ফ্রি। এছাড়া আপনারা চাইলে সিঙ্গেল হোয়াইটেনিং পেডিকিউর অথবা মেনিকিউর নিতে পারবেন মাত্র 700 টাকা। এছাড়াও হচ্ছে 500 টাকায় যে কোনো হেয়ার কাট নিতে পারবেন, ক্যারাটিন হেয়ার স্পা নিতে পারবেন মাত্র 999 টাকা। এই অফারগুলো কিন্তু আপনারা একদমই মিস করবেন না। হট অয়েল মাসাজ সাথে high frequency treatment, shampoo wash, blow dry, এগুলো কিন্তু মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। সো আমার পেডিকিউর মেনিকিউর ডান, এখন আমার পুরো প্যাকেজিং নেওয়া শেষ। এছাড়াও কিন্তু আপনারা ঈদে হেয়ার রিবন্ডিং এবং ব্রাজিলিয়ান বোটক্সের উপর পাচ্ছেন 50% ডিসকাউন্ট। এই অফারটা কিন্তু 20 রমজান পর্যন্ত। আর বাকি যে সার্ভিসগুলো আছে, ঈদের প্যাকেজগুলো আছে, আপনারা সেগুলো কিন্তু চাঁদ রাত পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধুমাত্র 50% অফারে যে বোটক্স এবং রিবন্ডিং আছে সেটা কিন্তু আপনারা 20 রমজানের পরে রেগুলার প্রাইসে পাবেন, 20 রমজানের আগে অফারে পাবেন। তো ঈদের সব ধামাকা অফারে আপনারা সার্ভিস নিতে চলে আসেন Susmita's Makeup Studio-তে। বাই।